না, কোন কামে
এই জায়গায় আসছিল।
এখানে আসছিল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা প্রভুদের কৃপা নেব, বৈষ্ণবদের, এবং তার আগে আমরা একটু আপনার একটু শ্লোকটা পড়ি। এখানে অধ্যায় 2 শ্লোক সংখ্যা 71। বিহাই কামান য শর্মান পুনাম সরতি নিস্পৃহ নির্মম নিহংকার সশান্তিম অধিগচ্ছতি। বিহায় ত্যাগ করেন, কামান ইন্দ্রিয় সুখ ভোগের বাসনাসমূহ, য যে ব্যক্তি, সর্বান সমস্ত, পুমান পুরুষ, চরতি বিচরণ করেন, নিস্পৃহ স্পৃহা শূন্য, নির্মম মমতা বোধ রহিত, নিহংকার অহংকার শূন্য, সশান্তিম অধিগচ্ছতি। এখন আমরা এখানে যা আছে এগুলি তো বলতে হবে, বাইরে কিছু বলার সুযোগ নাই। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমতা বোধরহিত হতে থাকেন এবং এইভাবে বিচরণ করেন, তিনি এই প্রকৃত শান্তি লাভ করেন। নিষ্কাম হওয়ার অর্থ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছুই আকাঙ্ক্ষা ন করা। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে প্রকৃত নিষ্কাম। এই জড় দেহটিকে বৃথাই আমাদের প্রকৃত সত্তা বলে মনে না ভেবে এবং জগতের কোনো কিছুর উপর বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্যদাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই কৃষ্ণ ভাবনার যথার্থ স্তর। যথার্থ এই স্তরের স্থির হলে জানা যায় যে যেহেতু শ্রীকৃষ্ণই সব কিছুর অধীশ্বর, তাই তাকে সন্তুষ্ট করবার জন্য সব কিছুই তার সেবার উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন নিজের ইন্দ্রিয়সুখের জন্য যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন, তখন ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করেছিলেন।
অসুবিধা হয় না, তো নিয়ে আসে কিন্তু ডাক্তার দেখাইতে।
কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে সেই একাই অর্জুন সর্বতোভাবে যুদ্ধ করেছিলেন।
দেখো এখন ডাক্তার ওষুধ লগে খাই খাইছিল সকালে, দুপুরে খাইছিল।
ভগবানের সন্তুষ্ট করার বাসনাই বাসনা
আচ্ছা দেখো।
রহিত হওয়ার একমাত্র উপায়। কোন রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাকে বর্জন করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয় সুখ অনুভূতি শূন্য অথবা বাসনা রহিত হতে পারে না। তবে বাসনার আরেকটি ভাটি তাকে পরিবর্তন করতে হবে। জড়জাগতিক বাসনা শূন্য মানুষ অবশ্যই বোঝেন সে তার সব কিছুই শ্রীকৃষ্ণের, এবং সেই জন্য তিনি কোনো কিছুই উপরে মালিকানা দাবি করেন না। এই পারমার্থিক জ্ঞান আত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে চিন্ময় স্বরূপে প্রত্যেকটি জীবে শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ, এবং তাই জীবের নিত্য স্থিতি কখনোই শ্রীকৃষ্ণের সমান বা তার থেকে বড় নয়। কৃষ্ণ ভাবনামৃতে এই উপলব্ধি প্রকৃত শান্তি লাভের মূল নীতি। এখানে কামনা বলতে হচ্ছে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তাকে বলে কাম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। যত না পর্যন্ত আমার কামনার সাগরে আমি হাবুডুবু খাবো, আনন্দ সাগরে কখনো আমি প্রবেশ করতে পারবো না। এখন এই কামনা শূন্য হওয়া তো কঠিন। এখানে প্রভু বলছেন এই যে পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, এটা যদি দিয়ে ভগবানের সেবায় আমরা নিয়োজিত হতে পারি, তো আস্তে আস্তে আমরা কামনা শূন্য হয়ে যেতে পারবো। এবং এখানে সমস্যাটা যেখান দিয়ে আরম্ভ হয় সেটা আমরা অনেক সময় বুঝেও বুঝি না। এই যে অর্জুন প্রথম অবস্থায় যুদ্ধ করতে চায় নাই, এর পিছনে কারণ ছিল ভাবছে ওই এরা ঠাকুর দাদা, ওই হচ্ছে আমার বন্ধু, ওই আমার চাই গুরুজন, ওই আমার চাই গুরুদেব ইত্যাদি। এখানে সেই ভাগবত বলছে অহম মম অভিতান উত্থায় কামলবধি মলই। যখন জীবের মধ্যে আমি এবং আমার ভাবনা থাকে তখন জীব মোহগ্রস্ত হয়। যখন জীব মোহগ্রস্ত হয় তখন সে দুঃখের সাগরে হাবুডুবু খায়। সেই জন্য বলছে নির্মম, কিছুই আমার না। এই ভাবনাটু থাকলে জীবের কিন্তু শান্তি আসবে, নইলে শান্তি পাবে না জীব।
বস্তুত অর্থে আমরা কিছু নিয়ে আসি না, এখান থেকে কিছু নিয়েও যাব না। দুই দিন স্বপ্নের রাজ্যে এসে আমি আমার ভাবের মধ্যে থাকি। যাহা শুরু হয় যাহা শেষ হয়ে যায় তা তো স্বপ্ন। অথচ এই সাধারণ জিনিসগুলো আমরা বুঝি না। বুঝি না কি, কুটির মধ্যে একজন বোঝে কিনা সন্দেহ আছে, আর যদি কেউ বোঝেও মানে কিনা তার সন্দেহ আছে। হয়তো আমরা কেউ কেউ বুঝি একটু, কিন্তু মানি না, মনে থাকে না, বুঝছেন? বলছে কি সুন্দর বলছে, বিথত অবিনেশয়ম, মানে এই কথা যদি আমি একা একা ভাবি আমি দেশার হয়ে যাই। তারপর বলছে যথা গুণেষু অথ দৃক বচ। কথাটার মানে হচ্ছে এই যে আমরা এই যে গুণজাত, এই যে অনন্ত ব্রহ্মাণ্ড সে গুণজাত, আমার দেহটা গুণজাত, 14 ভুবন গুণজাত, ব্রহ্মা গুণজাত, 33 কোটি দেবতা গুণজাত, 10 দিকপাল গুণজাত, সবাই আমরা গুণজাত। যারা আমরা গুণের মধ্যে আছি, সময় আমাদের একদিন শেষ করে দেবে। শুরু হয় এবং শেষ হয়ে যায়। যাহা শুরু হয় শেষ হয়ে যায়, তার জন্য মায়া করে লাভটা কি? অথচ আমরা যারা মূর্খ মানুষগুলো, এটা নিয়ে আমাদের ঘর সংসার, এটাই নিয়ে আমাদের মাতবাড়ি। এই জন্য বলছে নির্মম। এখানে বলছে জয় সংস্পর্শ ভোগা দুঃখ জনয় বয়তে আদি অন্ত বন্ত নারস্য রমতে বুধ। যে বিষয়গুলো শুরু হয় তার শেষ হয়ে যায়, যা শুরু হয় যা শেষ হয়ে যায় তাদের স্বপ্ন। হ্যাঁ, এই জন্য বলছে ওখানে বলছে যথা স্বপ্ন, এবং কি বলছে সর্বম ইন্দ্রিয়কম মৃষা। ইন্দ্রিয় যা কিছু দেখি, চোখ দিয়ে যা দেখি তার স্বপ্ন, কান দিয়ে যা শুনি তার স্বপ্ন, মুখ দিয়া যা আহার করি তার স্বপ্ন, পা দিয়ে যেখানে যাই সব স্বপ্ন। অথচ এই 14 ইন্দ্রিয় দিয়া স্পর্শে যা আমরা যাই যেখানে থাকি সবগুলি স্বপ্ন, কিন্তু আমরা মূর্খ মানুষগুলো এটাকে বাস্তব ভাবি। এই জন্য এখানে বলছে আমাদের এখানে দ্বাদশ মহাজনের শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ মহাজন যমরাজ বলছেন, যখন আপনার উনশির রাজা তার মৃত্যুবরণ করলেন, উনশির রাজা মৃত্যুবরণ করলেন, শত সহস্র স্ত্রীরা তাকে বেষ্টিত করে রাখলেন। এবং আপনারা হয়তো শুনে থাকবেন, এটা এই যে পুত্র কন্যা স্ত্রী বা গাড়ি বাড়ি ছেলে মেয়ে কেউই আমার না, কেউ কে নিয়ে আসে না, কেউ কে লইয়াও যাবে না। অথচ মায়াগ্রস্ত জীব আমরা 24 ঘন্টা ভাবি আমার।
এই ভাবনাটুকু থেকে আমরা যদি মুক্তি না পাই, তাহলে আমরা সে বৈকুণ্ঠে আমরা পরমানন্দ পাবো না। সেই জন্যই দ্বাদশ মহাজনের একজন মহাজন সেই আপনার যমরাজ এই কথাটা বলছে যে ইন্দ্রজাত সুখ সেগুলো স্বপ্ন, কিছু সময়ের জন্য থাকে, তারপর থাকে না। আর স্বপ্নের পিছনে কখনো বুদ্ধি মানুষ বুদ্ধিমান ঘোরে না। আপনারা হয়তো শুনে থাকবেন, যতক্ষণ পর্যন্ত মানুষ মারা যায়, দিনে যদি মারা যায়, দিনের মধ্যে কিন্তু চিতায় উঠিয়ে দেওয়া উচিত। এটা অনেকে জানে না, অনেকে অবশ্য অনেক সময় পরিস্থিতি ঘটেও না। দেখা গেল ছেলে লন্ডন আমেরিকা তাদের অপেক্ষায় বসে থাকে। কিন্তু শাস্ত্র একেবারে সুসিদ্ধান্ত দিয়েছে, যতক্ষণ পর্যন্ত চিতায় উঠেই না যায়, পুড়ে না ফেলায়, তখন পর্যন্ত জীবাত্মার ঊর্ধ্বগতি হয় না। যখন সুযোগ্য রাজা মারা গেলেন, 1979-র সম্রাট, তাকার শত শত স্ত্রীরা তারা বেষ্টিত করে রাখলো এবং কোনোভাবেই তারা তার দেহটাকে ছাড়তেছে না। কান্নার রোল এমনভাবে হলো, সেই কান্নার রোল যেন যমপুরীতে যে স্বর্গে যে পৌঁছে গেছে। যমরাজা ছুটে আসছে একটা বালক বেশে। তখন একে বলছেন যে আপনারা কি করতেছেন, যার জন্য শোক করতেছেন সে তো চলেই গেছে, এ তো তার খোসা, এই খোসার জন্য আপনার দুঃখের লাভটা কি? আর যদি একে ছেড়ে না দেন তার আত্মা কোনোদিন রেহাই পাবে না। তাই এখানে বলছে এই যে নির্মম, এই যে বৃথা যে মায়া করা, আমার ভাবা, তাতে কি যার পর ভাবতে যাব তার কিন্তু ক্ষতি হবে। বস্তুতত্ত্বে ক্ষতি হবে এইভাবে, যিনি মরে গেছেন তার জন্য যদি আমি দুঃখ করি, যদি আমি সন্তান হই তা আমাকে পুত্র বলা হবে না, মূত্র বলা হবে। এই জন্য বা গীতায় বলছে অসস্থান প্রজ্ঞাবাসতে ভাষাতে গতাসুন অগতাসুন অসন্তি পণ্ডিতা। সত্যি সত্যি আমি এবারে টিকটিকির পছন্দ করি। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, যারা যথার্থ ভক্ত, তারা কখনো মৃত্যু বা জীবিতের জন্য কখনো শোক করে না। যা হবার তাই হয়, যা হবার না তা কখনোই হয় না। কিন্তু আমরা মূর্খ মানুষগুলো এগুলো বুঝতে পারি না, তখন কি করি, দুঃখের সাগরে আমরা হাবুডুবু খাই। আমরা তো প্রায়ই নির্বোধ। এই জন্য প্রভুদা প্রায় বকাঝকা করতো যে পৃথিবীর প্রায় মানুষই মূর্খ। এই সাধারণ কথাটাই কেউ পেটের ভিতরে ঢুকতেছে না। যে বিষয় হচ্ছে যে আমরা যা যদি শোক করি, হ্যাঁ, আর বস্তুত কেউ তো মরেও না, জন্মেও না, শুধু তার দেহটা পরিবর্তন হয় মাত্র। সুতরাং যে জিনিসটার কোনো মূল্যই নয়, সেটা যদি এত মূল্য বলে মনে করি, সেটা কি হয়?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা যখন মোহগ্রস্ত হয়ে উঠি তখন আমরা একটা মূল্যবান ভাবি, যেটা স্বপ্ন বাস্তব না, সেটাই আমরা অনেক মূল্যবান ভাবি। কারণ এই দেহটা, বাড়ি, গাড়ি, যত কিছু চোদ্দ ভুবনের সব হলো স্বপ্ন। স্বপ্নকে আমরা বাস্তব মনে করি আর এটা খুব মূল্যবান মনে ভাবি। কিন্তু আসল বস্তুতে আত্মা, আত্মসুখ এবং সে প্রেম, সেটা আমরা পৌঁছে দিতে পারি না। এই জন্য বলছে যে যারা বুদ্ধিমান মানুষ তারা কখনো কিছুর জন্য মায়া করে না, নির্মম।
এবং যদি মায়া করে সে কখনো সুখ পাবে না। আমার বাড়ি, আমার ঘর, আমার পুত্র, আমার কন্যা, আমার রাজ্য, আমার ইত্যাদি, এই আমার আমার মধ্যে যারা আছে তারা কখনো শান্তি পাবে না। কারণ সকলে গোবিন্দের, পরের জিনিস আমার ভাবলে শান্তি পাবে? পরের সোনা দিও না কানে, প্রাণ যাবে হেসকাটানে। বোঝা যায়? বোঝা যায় না? এক গরিব মানুষ ধনী লেগে বন্ধুত্ব পাতাইছে, তাই ধনুর মাতাজির অনেক সোনার গয়না আছে, বুঝছেন? তাই তার যে সবচেয়ে পছন্দের যে গয়নাটা ও চাইছে যে তুই এটা আমার দিবি, তো বলছে হ্যাঁ আমার সোনা, তুই বান্ধবী নেই না একটু পর। কিন্তু এখন ও একটা ফাংশনে যাবে, সে যেটা সবচেয়ে সুন্দর গয়নাটা বান্ধবীর কানে পরা, ও দুই তিনবার মানে পড়তে পড়তে আর একটু ভালো লাগতেছে, দিতে চাচ্ছে না, আর কয়টা দিন পড়বে। ও যাবে অনুষ্ঠানে, এমনকি ও ছেড়ে দেবে? ও খালি পায়ে, খালি অত যেটা পছন্দের সোনার গয়না এটা না পরে সে যাবে? তখন কি করেছে, দিতে যখন না চানছে হ্যাসকা টান দিছে। হ্যাসকা টান দেওয়ার ঠালে কি করছে, সোনাটা ছেড়ছে, সাথে সাথে তার কানের যে লতি তাও ছিঁড়ে গেছে। এই যে পরের সোনা দিও না কানে, প্রাণ যাবে হ্যাসকা টানে। এসবগুলো ভগবানের, সবগুলোই ভগবানের, অথচ আমরা ভাবছি আমার। প্রেসিডেন্ট তো ভাবে আমার, আমার এই মন্দির, হ্যাঁ আমি মাত বাড়ি, তাই না, আমার নিয়ন্ত্রণে সব চলবে, তাই না? এ প্রেসিডেন্ট না ভাবুক, অনেকেই ভাবে। তো বিষয় হচ্ছে, হ্যাঁ, আর তাছাড়া দেখা গেলো আজ প্রেসিডেন্ট, আমি আরেক জায়গায় বিদায় হয়ে গেলাম না, আজকে আমি মহারাজ, আমার কোনো খবর নেই, এরকম আছে না? তো সুতরাং পরের সোনা দিও না কানে, প্রাণ যাবে হেসকাটানে। এই যে মান সম্মান যশ প্রতিষ্ঠা ভালো মন্দ সবই ভগবানের, তাই না? তো ভগবানের জিনিস যদি আমার ভাগে ব্যবহার করি, হেসকা এমন একটা টান দেবে, প্রাণ চলে যাবে। এই জন্য কখনো ভাবতে নেই আমার। এই জন্য বলছে নির্মম। যারা নির্মম ভাবটা পোষণ করতে পারে তাদের জীবনে কখনো দুঃখ আসবে না। সব কিছু ভগবানের, আমার বলতে কিছু নেই। আসলেই তো আমার বলতে কিছু নেই, একা এসে একা চলে যাবো। ঘরের সংসারে এত যত্ন এত কিছু করি, একটা বালি তো এখান থেকে নিয়ে যেতে পারবে না, বালি একটা বালি পারবে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
আর যদি মরি ঘরের ভিতরে ঢুকাবে না। আর এত যত্ন করলাম যাদের জন্য, বাড়িটা সুন্দর আম গাছ তাও দিতে চাবে না। হায় রে পোড়া কপাল। হ্যাঁ।